Hello, welcome back to our spring vlog. তো শীতের তীব্রতা আমরা ত্যাগ করে এখনও বসন্তকালীন সময় আমরা বের হইছি। তো আজকে নতুন ব্লগের জন্য আমরা ঘুরতে বের হইছি আর পথে প্রান্তরে ঘুরবো আর পুরোটা দিন এনজয় করব। সাথে আছে আমার আরও দুটো ফ্রেন্ড, আস্তে আস্তে তাদেরকে পরিচয় করাই দিব আমরা। আমাদের আজকের ট্যুর হচ্ছে সম্পূর্ণ রিফ্রেশমেন্ট ট্যুর। সো আমরা অনেক দিন যাবৎ ভালো করে কোথাও বের হই না, সো এই কারণে মনের একটা রিফ্রেশমেন্টের জন্য আজকে আমরা ঘুরতে বের হয়েছি। So we are enjoying. তো আমাদের ট্যুরমেট যে আছে শরীফুল ভাই, তার গানের গলা খুবই সুন্দর। আমরা এখন তার একটু গান শুনবো।
সে আর নগর সেথা পড়শি বসত করে, ও সেথা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো আর পড়শির কথা, হস্তপদ নাই রে মাথা নাই রে। ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে, ও সেথা ক্ষণিক ভাসে নীরে, আমি একদিনও না দেখিলাম তারে। বিরাম বেদে অবাগ পানি, নাই কিনারা নাই তরুণী পারে। বাঞ্ছা করে দেখব তারে, বাঞ্ছা করে দেখব তারে, কেমনে সেথায় যায় রে, ও সেথা কেমনে সেথায় যায় রে, আমি একদিনও না দেখিলাম তারে।
বাহ বাহ বাহ! আপনার জীবনে ভালো থাকার জন্য ঘোরাঘুরির কোনো বিকল্প নেই। সো যদি শরীর মন সুস্থ রাখতে চান, দীর্ঘায়ু পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সপ্তাহে একদিন, না হোক মাসে একদিন, না হলে বছরে 2 দিন কোথাও না কোথাও ঘুরতে যান।
You just want attention, you just want my love.
যারা স্বল্প সময়ের জন্য ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা হতে পারে অনেক সুন্দর একটা জায়গা। জায়গাটা হচ্ছে প্যারিস ডিভিশনে। আর প্যারিস ডিভিশন যেখানে অবস্থিত সেটা হচ্ছে ইলদেফন্স। ফ্রান্সের 26টা ডিপার্টমেন্টের মধ্যে ইলদেফন্স একটা। তো ইলদেফন্সের মধ্যে প্যারিস অবস্থিত। আর আমরা ইলদেফন্সেরই একটা গ্রামে আজকে বেড়াতে আসছি। তো আমরা পথে প্রান্তরে আছি, ঘুরবো, এনজয় করবো সব। তো আমরা আসছি একটা লেকে। তো লেকের নাম হচ্ছে দান্দু লেক। এটা ইব্রিকোকরণে অবস্থিত। আর দান্দু লেককে যদি আপনি ট্রান্সলেট করেন তাহলে এরকম দাঁড়ায় যে lady of the lake. Lady of the lake নামকরণের পিছনের কাহিনী খুব মজার। তো আমাদের দেশে যেমন পরিবিবির দিঘি, কর্ণফুলী নদীর নামকরণ নিয়ে যেরকম একটা মাইথোলজি প্রচলিত আছে, তো এই লেডি অফ the লেকও ওরকম একটা জিনিস। এখানে কোনো একটা লেডির আন্ডারে ছিল এই লেকটা। সো কথিত আছে যে ম্যাটার অফ ব্রিটেন ক্যারেক্টারের একটি উপন্যাস ভিত্তিক একটা ক্যারেক্টারের নাম অনুসারে এই লেকটির নামকরণ করা হয়েছে।
এমন সারাক্ষণ শুধু তোমার ভালোবাসা পেতে চাই, সামনে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে।
লেক কেন্দ্রিক অনেক সুন্দর করে সাজানো হয়েছে পুরা পার্কটা। আর পার্কে বিভিন্ন রকম ফুল টুল দিয়েও সাজানো আছে। কিন্তু কথা হচ্ছে যে এই ড্যাফোডিলগুলো কিন্তু প্রকৃতির এক অনন্য সুন্দর নিদর্শন। sunny মামা,
ও মামা, এই তো সামারের ফুটফুটে বাতাস, মুগ্ধ হয়ে গেলাম ফুলে।
কেমন লাগলো? হ্যাঁ। sunny মামা, মানুষের জীবনে কেন ঘোরাঘুরি দরকার?
ঘোরাঘুরি মানুষের নিজের প্রয়োজনের জন্যই, মানুষের মন মানসিকতা ভালো থাকবো, তার মন সবসময় উৎফুল্ল থাকবে, ঠিক আছে? মানে ঘুরে এসে ট্যুর দেওয়া মানে শান্তি, মানে তুমি শান্তি খুঁজবা, ট্যুর দিবা, ঠিক আছে?
এই cherry ফুলগুলিকে বলা হয় বসন্তের আগুন।
সো যদিও cherry ব্লসম, কিন্তু এটা হচ্ছে বসন্তের আগুন। হ্যাঁ, ঋতুরাজ বসন্ত এখন চলছে। তো চারিদিকে ফুলের সমারোহ, আপনি যেখানেই যাবেন cherry পাবেন, বিভিন্ন রকমের ফুল পাবেন, টিউলিপ পাবেন, ড্যাফোডিল পাবেন। আমরা চারিদিকেই খুঁজে খুঁজে দেখতেছি, এনজয় করতেছি। প্রকৃত কথা হচ্ছে এনজয় করতেছি। আমরা ঘুরতে ঘুরতে কিছু রাস্তার নিয়ম কানুনও শিখে ফেলি। তো এটা হচ্ছে এই সাইনটি যখন কোনো রাস্তায় দেখতে পারবেন, মনে রাখবেন ওই রাস্তায় একটা ডেড এন্ড আছে। তো এটা আমরা শিখে রাখতে পারি খুব সুন্দরভাবে। সো এই রাস্তায় যদি আমরা যাই, এই রাস্তার একটা এন্ড আছে, এই রাস্তা কন্টিনিউ হবে না।
আমরা হাঁটতে হাঁটতে একটি সুন্দর কলা গাছের সন্ধান পেলাম। যদিও ইউরোপে কলা গাছেরও তো চাষাবাদ নাই তেমন একটা, বাট মাঝে মধ্যে কিছু শ্রীলঙ্কান বাড়িতে কলা গাছ দেখা যায়। সো এটা মোটামুটি অলমোস্ট।
আপনারা যারা ঘরে বসে সময় কাটান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে প্লিজ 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 ঘরে বসে থাকবেন না, দুনিয়াটা দেখুন, দুনিয়াটা অনেক সুন্দরভাবে সাজানো। এই যে দেখুন, যদি ঘর থেকে ঘরে বসে থাকেন তাহলে কি এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। কত সুন্দর প্রাকৃতিকভাবে একটি প্রাকৃতিক গেট বানিয়ে রাখছে আমাদের জন্য। Wow, it's a awesome feelings. So আমাদের পথে প্রান্তরে ঘোরাঘুরি শেষ আজকের জন্য। তো sunny মামা, পথে প্রান্তরে আমরা অন্যদিন আরেক জায়গায় ঘুরবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবিয়ান্ত।
অভিয়ন্ত।